Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Regent Park থানা এলাকায় একটি বাড়ির একাংশ ভেঙে পড়েছে। দাসানি স্টুডিওর পাশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলের একটি পরিত্যক্ত শতাব্দী প্রাচীন বিল্ডিংয়ের সামনের দিকের কিছুটা অংশ ভেঙে পড়ে। বাড়িটি পরিত্যক্ত হলেও সেখানে কিছু ভবঘুরে মানুষ থাকতেন, তবে এর মধ্যে কারোরই হতাহতের কোনো খবর নেই। শহরে একটানা প্রবল বর্ষণের জেরে বাড়িটির একাংশ ভেঙে পড়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। পঞ্চাশ বছর ধরে প্রায় ছয়টি পরিবার এখানে থাকত। পুরসভার নোটিশ দেওয়া সত্ত্বেও যেহেতু তাদের যাওয়ার জায়গা ছিল না বলে এখানেই তারা বসবাস করছিলেন। আজ সকাল নটা নাগাদ পরিবারের লোকজন ঘুমোচ্ছিলেন, তখন হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়ির একাংশ। পরবর্তীতে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে আসেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে আশ্বাস দেন যে তাদের বাড়ি এবং পুনর্বাসন করে দেওয়া হবে।
আর আমি বলে দিচ্ছি,
আর জাস্ট কিচ্ছু
নটার সময় আমরা দুজনে ঘুমাচ্ছিলাম। এটা কি টিভিতে দেখানো হবে?
সবগুলোই দেখানো হবে।
সকালবেলা ঘুমাচ্ছিলাম, এরকম বৃষ্টিতে ভিজে এরকম পড়ে গেছে বাড়িটা। আমরা খুব ভয় পেয়েছি। ভয় পাওয়ার পর বাবা সবাই প্রতিবেশী।
প্রথম দিকে শুরু করে দাও, বলো।
আমরা এখানে পঞ্চাশ বছর ধরে আছি এই পুরনো বাড়িতে। তা অনেক দিন ধরে এখানে আমাদেরকে বলছে উঠে যাওয়ার জন্য। তা আমরা বলছি কোথায় যাব আমরা উঠে, আমাদের তো জায়গা নেই, সেই জন্য আমরা এখানেই ছিলাম বাড়ির ভেতরেই। তা আজকে এই ভিজে বাড়িটা ভেঙে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর সবাই এসছে, সবাইকে পার্টিতে খবর দেওয়ার পর অরূপদা আরও যারা যারা আছে সবাইকে তো আমি জানি না, সবাই এসছে, এসে আমাদের পাশে আছে। এসে বলছেন ওনারা যে ঠিক আছে তোমরা এরকম বাড়ির ভেতরে থেকো না, বাড়ির বাইরে থাকো, তো আমরা সব ব্যবস্থা করে দেবো।
পুরসভার তরফ থেকে তো আগে নোটিশ দেওয়া হয়েছিল, তাহলে সরেনি।
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছিল। তো আমরা যাবো কোথায়? নোটিশ দিয়েছে, কিন্তু আমরা যাবো কোথায়, থাকবো কোথায়? সেই জন্যই আমরা এই বাড়ির ভেতরেই ছিলাম।
এখন তাহলে পরবর্তী পরিকল্পনা কি আপনাদের? মন্ত্রী কি বললো?
পরবর্তী মন্ত্রী এসে বলে গেছেন যে বাড়িটা ভেঙে দিই, তারপর আপনারা আবার এখানেই থাকবেন, এখানেই থাকবেন, আপনাদেরকে কোথাও আমরা সরাবো না।
কটা পরিবার থাকতেন?
আমরা একটাই পরিবার থাকতাম।
আপনার পুরো নাম?
পূর্ণিমা দাস।
নজিরবিহীন ঘটনা। পৌর নিগমের বোর্ড মিটিং থেকে দলেরই মেয়র পারিষদকে বের করে দিলেন মেয়র ও ডেপুটি মেয়র। বোর্ড মিটিং থেকে বাইরে বেরিয়ে এসে মেয়র ও ডেপুটি মেয়রের বিরুদ্ধে সরব হলেন মেয়র পারিষদ। বুধবার এমনই ঘটনা ঘটল শিলিগুড়ি পৌর নিগমের বোর্ড মিটিংয়ে। তৃণমূল পরিচালিত পৌর নিগমের মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করলেন মেয়র পারিষদ দিলীপ বর্মন। মেয়র পরিষদের অভিযোগকে অবশ্য গুরুত্ব দিলেন না মেয়র ও ডেপুটি মেয়র। বিধানসভা ভোটের আগে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব দলের ঐক্যের বার্তা দিয়েছেন। তারই মধ্যে শিলিগুড়ি পৌর নিগমের বোর্ড মিটিংয়ে দলের অন্দরেই কন্দল সামনে এলো। এদিন পৌর নিগমের বোর্ড মিটিং চলাকালীন একটি খাটাল উচ্ছেদ কেন দেরি হচ্ছে সেই প্রশ্ন তোলেন মেয়র পারিষদ দিলীপ বর্মন। তা নিয়েই তীব্র বাদানুবাদ শুরু হয়। বাদানুবাদে উত্তপ্ত হয়ে ওঠে বোর্ড মিটিং। সেই সময় মেয়র পারিষদ দিলীপ বলেন, কোনো দরকার আছে আমাকে, তাহলে বাদ দিয়ে দিন। এরপর তিনি বলেন, মারবেন আমাকে? তখন তার দিকে আঙুল উঁচিয়ে মেয়র ডেপুটি মেয়র তাকে বেরিয়ে যেতে বলেন। বাইরে বেরিয়ে দিলীপ বর্মন বলেন, মেয়র ও ডেপুটি মেয়র আমাকে বের করে দিয়েছেন, আমাকে বোর্ড মিটিংয়ে বলতে দেননি। খাটাল উচ্ছেদ পদক্ষেপ না করার কারণ নিয়ে মেয়র পরিষদ বলেন, খাটালের মালিকের সঙ্গে ডেপুটি মেয়রের বন্ধুত্ব বেশি, তাই তাদের খাটাল ভাঙবেন না, রফা হয়েছে। এরপরে তিনি অভিযোগ করেন, এর আগে একটি বহুতলে সত্তর লক্ষ টাকা নেতাদের পকেটে ঢুকেছিল। বেআইনি বাড়ি ভাঙতে বাধা দিচ্ছেন ডেপুটি মেয়র, কিসের মোহ? আমি মেয়র পারিষদ, আমাকে বের করে দিল। ওয়ার্ডে কাজ না করলে বাসিন্দাদের নিয়ে মেয়র ও ডেপুটি মেয়রকে ঘেরাও করব, ওরা দুর্নীতিগ্রস্ত, না হলে এসব করছেন কেন? মেয়র পরিষদের অভিযোগ নিয়ে ডেপুটি মেয়র রঞ্জন সরকার বলেন, খাটাল নিয়ে আদালতে মামলা হয়েছে, তাই এই নিয়ে হুট করে কিছু করা যায় না। অন্যদিকে মেয়র পরিষদের দুর্নীতির অভিযোগ নিয়ে মেয়র গৌতম দেব বলেন, দুর্নীতির অভিযোগ তুললে প্রমাণ দিতে হয়, না হলে এই কথার কোনো মানে হয় না। দিলীপ মেয়র পরিষদে থাকবেন কিনা তা দলই বলবে বলে তিনি জানান।
না না, ব্যাপারটা তো এরকম হবে না।
আরে এখন এই সময় তো কোনো আলোচনাই চলবে না।
না না, আইডিয়া নাই, ঠিক আছে, আমার তো আইডিয়া ব্যাপারটা তো
আর ঠিক আছে, আমাদের কাজ পরিচালনা করতে দিন।
না না, কাজটা তো আমার তো তাহলে কাজ না।
এই মুহূর্তে না, ও কোনো আপনি চুপ করুন এখন।
না না, আমার তাহলে কাজ না। পরশু দিন পরশু দিন বিল্ডিং ভাঙতে গেল, সেই বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন।
আরে আরে
কে কে এখান থেকে ফোন করলো যে ওই বিল্ডিংটা ভেঙে দিল? ভাঙা বিল্ডিং না না, অর্ডার হওয়ার পর তারপর এগুলো দুই দুইটা না, যে বিল্ডিংটা পরশু দিন ভাঙতে গেল সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
চেয়ারম্যান বলছেন নিয়ে নাই। সেটা কি এখানে আলোচনা বিষয়?
এমআইসি তে বলবে কাজ হচ্ছে না,
আচ্ছা, এখন কলিং অ্যাটেনশন।
একটা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে?
হ্যাঁ, মারবেন আমাকে, কোনো অসুবিধা বসে না। হ্যাঁ, কোনো দরকার আছে আমাকে? আমার আমার ওয়ার্ডে কেন এই ধরনের কাজ হচ্ছে? তাহলে আমি আমি কি দোষ করছি? না, আমার এটা দোষ যে আমি দিলীপ বর্মন। কোনটা কোনটাতে বলবেন তো আপনারা?
চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না। হ্যাঁ,
আরে চেয়ারম্যান, তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও।
না না, তোমার ওয়ার্ড মিটিং এর একটা নিয়ম আছে।
তোমার ওয়ার্ড তুমি সামলাও। হ্যাঁ, আমিও বুঝে নেব।
আপনাকে একবার ধমকি দেখা গেল, ধমকি দেওয়ার মতো একটি দেখা গেল।
হ্যাঁ, আমাকে ধমকি দিছে কি আছে? আমি দিলীপ বর্মন, রাজবংশীদের নিয়ে যত বড় ছেলা খেলা করতেছে এরা, আমি ওইটা বুঝে নেবো। রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে আমি ওইটা বুঝবো এবার, আমিও বুঝবো এবার। হ্যাঁ, এদিকে রাজবংশী রাজবংশী ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, সারা শিলিগুড়ির মধ্যে একটা রাজবংশী ক্যান্ডিডেট, কিন্তু মাথায় রাখে এটা জন্য আমিও বুঝা দেবো এদেরকে।
যে আপনাকে সেখান থেকে বের করে দেওয়া হলো বোল্ডারিং দিয়ে, কি বলবেন সেই
প্রশ্নটা হচ্ছে দু হাজার বাইশ সাল থেকে কমপ্লেন দিয়ে আসছে রামসাগর সর্দারের খাটাল। দু হাজার পঁচিশে এসে বললো, জানুয়ারি যেই বললো বললো জানুয়ারি মাসের মধ্যে খাটাল উঠিয়ে দেওয়া হবে। জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, তারপরে আমাকে একটা ছবি দেখানো হলো যে এই যে খাটালটা সরে যাচ্ছে, অমুক জায়গায় খাটাল বানাচ্ছে, আপনাকে আর চিন্তা করতে হবে না, আমরা এটা করে দিচ্ছি। কিন্তু আজকে আগস্ট মাস আর কাল বাদে পরশু দিন, এখনো খাটাল ওঠেনি। উল্টা খাটালের মালিক কর্পোরেশনের নামে হাইকোর্টে কেস করে দিয়েছে। ঠিক আছে, এটা কর্পোরেশনের লজ্জা না? কি করে তার ক্ষমতা হয়? কে ক্ষমতা দিল তাকে ওই হাইকোর্টে কেস করার জন্য? খাটাল তো বেআইনি, ওই এলাকার মানুষের সবুজ আছে, মানুষের চিঠি আছে, কমপ্লেন আছে, সেই খাটাল উঠাতে পারছে না, তার মানে কি নিকর্মা হয়ে গেছে এরা? কি না মানুষের কাছে মাথা বিক্রি করে দিয়ে বসে আছে কিনা? হ্যাঁ, আমাদের আমাদের মতো কাউন্সিলরদের যারা মান সম্মান নিয়ে হানি করবে, তা আমাদের আমার তো এত শখ নাই যে কাউন্সিলর থাকতে লাগবে এখানে, আমার এত শখ নাই। ওনারা যত অন্যায় করবে আমি বলবো, এতে দল যদি মনে করে আমাকে বাদ দেবে, আমাকে লিখে বাদ দিয়ে দিক যে আপনার ভুলের জন্য দলের ক্ষতি হচ্ছে, লিখে দিয়ে দিক। আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজে কাউন্সিলর টাউন্সিলর সব পাচ্ছি।
এখন তো কাউন্সিলর থাকে আর শাসকই কাউন্সিলর যেহেতু আপনি।
কিছু কাউন্সিলর আছে চামচা, মেয়রের চামচাগিরি না করলে তাদের চাকরি থাকবে না। যাদের চাকরির অভাব আছে চাকরি রাখতে হবে, তারা চামচাগিরি করবে, তারা সাপোর্ট করবে।
আর কিছু
আমার কারো চামচাগিরি করার অভ্যাস নাই, আর আমি রাজবংশী, আর রাজবংশী কোনো কারো চামচাগিরি করতে হবে না।
আর কোশ্চেন?
আমিও বুঝে নেব।
আপনাকে একবার ধমকি দেখা গেল, ধমকি দেওয়ার মতো একটি দেখা গেল।
হ্যাঁ, আমাকে ধমকি দিছে কি আছে? আমি দিলীপ বর্মন, রাজবংশীদের নিয়ে যত বড় ছেলা খেলা করতেছে এরা, আমি ওইটা বুঝে নেবো। রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে আমি ওইটা বুঝবো এবার, আমিও বুঝবো এবার। হ্যাঁ, এদিকে রাজবংশী রাজবংশী ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, সারা শিলিগুড়ির মধ্যে একটা রাজবংশী ক্যান্ডিডেট, কিন্তু মাথায় রাখে এটা জন্য আমিও বুঝা দেবো এদেরকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।